পঞ্চাশ শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ হসপিটাল। আমরা কিছুক্ষণ আগে জানতে পারি যে তেলিগাতি, খুলনা তেলিগাতি খানজাহান আলী থানার আওতায় একজন স্কুল শিক্ষককে গুলি করা হয় এবং আহত অবস্থায় তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে আসা হয়। আমরা এখন দেখাবো সেই গুলিবিদ্ধ শিক্ষককে। আমরা একটু যদি আপনার দেখাই,
সেদিন সেদিন ই করেছিল কোন
আমরা একটু দেখতেছিলাম যে আসলে কোন পায়ে গুলি করা হয়েছে।
এই যে বা ডান বাম পায়ে, এই যে বাম পায়ে, দেখি দেখি, এই যে।
হুম, ও
ওরা কি এইটা না, এটা ওটা কি এইটা
তার বাম পায়ে গুলি করা হয়েছে।
একই
এর আগেও বেশ কয়েকবার অভিযোগ দেওয়া হয়েছে মনে হয়।
হ্যাঁ, অভিযোগ, এই যে অভিযোগের কপি
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছি আমরা যে অভিযোগের কপিগুলো দেখছি।
যাবেন।
এটা কি শহীদ?
কিন্তু স্যার আমরা একটু কথা বলবো। স্যার, আজ সকালে কয়টার দিকে আসলে আপনাকে এই গুলি করা হয়েছে একটু যদি আমাদের বলতেন, আর তখন আপনি কি করতেছিলেন স্যার?
এই এইটা কিন্তু সবচেয়ে দামি এই কাগজ অপূর্ব
স্কুলে যাচ্ছিল,
জি জি
অপূর্ব এই এই কাগজ কিন্তু সে জমির ওই যে রেকর্ড
স্কুলে যাচ্ছিল।
জি জি আপনি একটু বলেন তো
না, আমি তো ওই জায়গার লোক না, তো উনি যা বললেন। হ্যাঁ,
স্যার, একটু আমাদের যদি একটু বলতেন স্যার যে আসলে কখন ঘটেছে ঘটনা এবং হ্যাঁ জি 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 আজ কখন?
আজকে আজকে সকাল আটটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এই সময় ঘটেছে ঘটনা।
হ্যাঁ হুম,
আমি স্কুলে আসতেছি, আসার পরে প্রতিমন্ত্রী মানে রাস্তার মাঝে দুইজন মোটরসাইকেল এসে আবার বলছে দাঁড়ান। আমি দাঁড়ালাম। বলতেছে যে মামলা করেছেন কেন, চাঁদা দেন না কেন, ফোন ধরেন না কেন, ফোন ধরেন না কেন।
চাঁদা দেন না কেন? হুম,
তারপরে আমি বললাম যে চাঁদা কোথায় থেকে দেবে, এত টাকা, এত টাকা আছে নাকি আমার? ওই কথা বলার পরে ওরা ওই পকেটের থেকে দুইজনে দুটো পিস্তল বের করেছে, দুজন ছিল,
দুইজনের কাছে পিস্তল।
হ্যাঁ দুজনের পিস্তল, পিস্তল বের করে মানে গুলি লোড করেছে। লোড করার পর ওই সামনের জন আমার এই পায়ের এইখানে ধরেছে আর পিছনের জন লোড করে রাখেছে। তারপরে পিছনের জন সামনের জন এখানে গুলি করে দিয়েছে। ও ও টাকা দেবেন কোথা থেকে তাই গুলি ওই গুলি করে দিয়ে চলে গেছে।
ঘটনাটি কোথায় ঘটছে একটু?
সর্দারপাড়া ওই তেলিগাতি সর্দারপাড়া মসজিদের পুকুরের উত্তর পাড়ে, স্কুলের কাছাকাছি।
আপনি তখন কোথায় যাচ্ছিলেন?
আমি স্কুলে যাচ্ছিলাম।
আপনি স্কুলে যাচ্ছিলেন।
আপনি কি তাদের চেনেন যারা গুলি করেছে এরকম?
না, আমি একে চিনি না।
হেলমেট পরা ছিল।
দর্শক, গুলিবিদ্ধ সেই শিক্ষকের কাছে শুনছিলেন, তিনি সকালে স্কুল যাওয়ার পথেই একটি মোটরসাইকেল ওনাকে গতিরোধ করে এবং ওনাকে দাঁড় করিয়ে চাঁদার কথা বলে যে চাঁদা দিস না কেন, এবং হুমকি ধামকি দেওয়ার এক পর্যায়ে তার বাম পায়ে কিন্তু গুলি করে এবং তাৎক্ষণিক এই শিক্ষককে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে আসা হয়। এখন স্যার বলতে পারছেন না যে কে বা কারা গুলি করছে, তারা হেলমেট পরিহিত ছিল, এজন্য তিনি তাদেরকে চিনতে পারেননি।
চাঁদাবাজরা আগে নাম বলছে, তার নাম হলো আরমান।
জি জি, নাম বলছে।
হ্যাঁ, আগে নাম বলছে আরমান।
স্যার নাম কি তারা বলেছিল একবারও?
হোসেন ঢালির সহযোগী আরমান।
হোসেন ঢালি না, হোসেন ঢালি তো আমি চিনি, ও তো প্রতিবেশী।
স্যার একটু স্যার একটু দেখুন স্যার, একটু জায়গাটা একটু আমরা একটু দেখাই।
না, ও আরমান ছিল,
এইখানে কিন্তু তার বাম পায়ের এই উপরের অংশের দিকে কিন্তু গুলি করা হয়। গুলি কি বের করা হয়েছে?
গুলি এখান থেকে বেরোয় গেছে।
আগে বেরোয় গেছে।
মানে গুলি এই পাশ ঢুকে ওই পাশ দিয়ে বেরিয়ে গেছে। ও, গুলি কিন্তু পায়ের এই অংশ দিয়ে প্রবেশ করে কিন্তু ও অপার অংশ দিয়ে কিন্তু গুলিটি বের হয়ে গেছে এমনটা বলছিলেন।
উনি অনেকদিন ধরে, তিন মাস ধরে জিডি তারপর বিভিন্ন জায়গায় কমপ্লেন করে আসছে।
মানে এরা কি পূর্ব শত্রুতা আপনার?
না, চাঁদা চাচ্ছে আর কি।
তা তো বলা যাবে না, এটা চাঁদাবাজি।
ও চাঁদা চাচ্ছিল আপনার কাছে। এদের কি কোনো দলীয় পরিচয় আছে?
ও সন্ত্রাসী।
আমার জানা নেই, আমি এই বিষয়টা জানি না।
হুম, হ্যাঁ, কিন্তু ওরা সন্ত্রাসী, এটাই
সন্ত্রাসী চাঁদাবাজি।
সন্ত্রাসী চাঁদাবাজ। হ্যাঁ দর্শক, শিক্ষক বলছিলেন আসলে তাদের কোনো নির্দিষ্ট দলীয় পরিচয় নেই, তারা চাঁদাবাজ, এটাই তাদের পরিচয়। তারা চাঁদা চেয়ে আসছিল, তিনি চাঁদা না দেওয়ায় তার উপরে আক্রমণ, তিনি এমনটা বলছিলেন। স্যার আপনার নাম? জি স্যার, দিলীপ কুমার সরকার।
দিলীপ কুমার সরকার,
আপনি কোন স্কুলের আবার আপনার?
তেলিগাতী মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
তেলিগাতী মাধ্যমিক বিদ্যালয়। গুলিবিদ্ধ শিক্ষকের নাম দেবপ্রসাদ, তিনি দিলীপ কুমার দিলীপ কুমার সরকার, উনি তেলিগাতী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
দিলীপ কুমার সরকার।
ভারপ্রাপ্ত প্রধান
প্রধান শিক্ষক দিলীপ কুমার
সরকার।
সরকার, তিনি কিন্তু সকালে স্কুলে যাওয়ার পথে দুইজন সন্ত্রাসী তাকে লক্ষ্য করে গতিরোধ করে এবং তাকে চাঁদার কথা বলে এক পর্যায়ে তার বাম পায়ে গুলি করে।
দর্শক, এতক্ষণ যারা খুলনা প্রতিদিন লাইভের সাথে যুক্ত ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দিন দিন এই শান্ত নগরী যেন আবার অশান্ত হয়ে উঠছে, গুলি, খুন, হত্যা যেন লেগেই আছে। কখনো নদীর তীরে ভেসে আসা যুবকের লাশ, সব মিলেই একটি ভয়ঙ্কর নগরী তৈরি হচ্ছে। দর্শক, আপনারা জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে যে আমরা কোন ভয়ঙ্কর পরিবেশের দিকে চলে যাচ্ছি, নাকি কোনো আসনি সংকেত। এই ছিল খুলনা মেডিকেল থেকে খুলনা প্রতিদিনের সর্বশেষ শিক্ষক গুলিবিদ্ধ ঘটনার সর্বশেষ খবর। আমি মাসুদ এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, এখনই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।